হ্যালো বন্ধুরা, আর একটি ঘোরার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদের একটি ছোট্ট গ্রাম ডাহাপাড়া। এই ডাহাপাড়া মন্দিরে আজ আমরা জানব জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান এই Dahapara Dham বা মন্দির সম্বন্ধে। এর পাশাপাশি আমরা কিরীটেশ্বরী মন্দির, যা সতীর একান্ন পীঠের এক পীঠ, সেটাও আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই ডাহাপাড়ায় আপনারা কি কি দেখবেন, কিভাবে আসবেন এবং এখানে থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে, কখন আসবেন এবং কিরীটেশ্বরী মন্দিরে কিভাবে যাবেন, সেখানে কি কি দেখবেন এবং কিরীটেশ্বরীর গুপ্ত মন্দিরে কি আছে, কি রহস্যই বা লুকিয়ে আছে এই গুপ্ত মন্দিরে, সবটাই কিন্তু আমি আলোচনা করব। তবে সবার প্রথমে জেনে নিই এই ডাহাপাড়ায় আমরা কিভাবে পৌঁছব। আজকে আমরা বহরমপুর থেকে বাই কার রওনা দিয়েছি এই ডাহাপাড়া মন্দিরের উদ্দেশ্যে। বহরমপুর রেলগেটের আগে ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেছে, শর্টকাট রাস্তা। আমরা সেই রাস্তা ধরে এগিয়ে চললাম। আপনারা যারা বাসে আসতে চান, বাসে আসলে আপনাদের পলসন্ডাতে নামতে হবে। পলসন্ডাতে নেমে সেখানে অনেক টোটো বা অটো পেয়ে যাবেন। সেই টোটো অটো ধরে আপনারা অনায়াসে ডাহাপাড়া মন্দিরে এবং কিরীটেশ্বরী মন্দিরে আরামসে ঘুরে আসতে পারবেন। যারা ট্রেনে আসতে চান তাদের জন্য দুটো অপশন আছে। এক, আপনারা ডাহাপাড়া স্টেশন থেকে অনায়াসে আপনারা ডাহাপাড়া মন্দিরে আসতে পারেন। তবে এই ক্ষেত্রে ডাহাপাড়া যে স্টেশন আছে সেখানে কিন্তু সব ট্রেনগুলো দাঁড়ায় না, লোকাল ট্রেন দাঁড়ায়। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আজিমগঞ্জ যে স্টেশন আছে নিয়ারেস্ট, সেখানে নেমে আপনারা অনায়াসে টোটো বা অটো ধরে আপনারা এই ডাহাপাড়া মন্দিরে আসতে পারবেন। আর যারা লালগোলা হয়ে আসতে চান তারা মুর্শিদাবাদ স্টেশনে নামবেন। স্টেশন থেকে আপনারা টোটো ধরবেন এবং ডাহাপাড়া যে ঘাট, সেই ডাহাপাড়া ঘাটে আসলেই ডাহাপাড়া ঘাট পেরিয়ে আপনারা একটু হেঁটেই এই ডাহাপাড়া মন্দিরে আপনারা অনায়াসেই পৌঁছাতে পারবেন। বন্ধুরা, বহরমপুর থেকে মাত্র আধা ঘন্টায় আমরা পৌঁছে গেলাম এই ডাহাপাড়া ধামে। ডান দিকের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাহাপাড়া আশ্রম। কার থেকে নেমেই আমরা এগিয়ে চললাম। প্রথমেই আমাদের চোখ পড়ল এই পোস্টারের ওপরে। এটা হচ্ছে শ্রী জগৎবন্ধু ধাম, ডাহাপাড়া, মুর্শিদাবাদ। এখানে প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান, জন্ম হয়েছিল।
মন্দিরের প্রবেশদ্বারটা সত্যি খুব সুন্দর। আমরা কিছুটা ছবি তুলে নিলাম। মন্দিরের ভিতরের গ্রাউন্ডটা সত্যি অসাধারণ। এখানে প্রচুর ফুল গাছ আছে, দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই বাগানগুলোতে। কত রকম ফুল গাছ এখানে সাজানো আছে। আমরা যারা গাছ ভালোবাসি তাদের জন্য এই দৃশ্যটা সত্যি মনোরম। আর ভিতরটায় প্রচুর গোলাপ আছে। এখানে কিছু কিছু নাম না জানা ফুল গাছও আছে। কিছুটা বীজ সংগ্রহ করে নিলাম বাড়ির জন্য। ভিতরে প্রচুর গোলাপের গাছ দেখতে পাচ্ছেন, অসাধারণ ফুল। তবে আমরা দোলে এসেছি, এই সময় কিন্তু সেরকম লোকজনের ভিড় আমাদের চোখে পড়ছে না। মুর্শিদাবাদের মুকুন্দবাগ এলাকায় এই মন্দিরটি অবস্থিত। প্রতি বছর দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তদের সমাগম এখানে হয়ে থাকে। এই মন্দিরটি নির্মিত হয়েছে দু হাজার থেকে দু হাজার তিন সালে। নির্মাণ করেছেন শ্রী কুঞ্জদাস ব্রহ্মচারী। তিনি জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান উপলক্ষে এই মন্দিরটি তৈরি হয়েছে। আর এই মন্দিরের চারিদিকে রয়েছে অসংখ্য বাগান, বিশেষ করে আম বাগান। এই ডাহাপাড়া মন্দিরটি মুর্শিদাবাদের সবচেয়ে উঁচু মন্দির, যার উচ্চতা একশো আঠারো ফুট।
এই মন্দিরের কিছু দূরেই অবস্থিত ডাহাপাড়া স্টেশন, আর এর পাশেই ডাহাপাড়া ঘাট। এর সামান্য দূরেই বয়ে চলেছে ভাগীরথী নদী। এই মন্দির থেকে মাত্র তিন কিলোমিটার দূরে সতীর একান্ন পীঠের এক পীঠ কিরীটেশ্বরী মন্দির, আমরা সেখানেও যাব। প্রত্যেক শনিবার এখানে কীর্তন হয়, কারণ এই বিশেষ বারে জগৎবন্ধুর জন্ম হয়। বাকি দিনগুলিতেও এখানে কীর্তন হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী জগৎবন্ধু সুন্দরের মূর্তি। আমরা হোলির দিনে এসেছি, তাই দেখতে পাচ্ছি অনেকেই এই রঙে জগৎবন্ধুর সঙ্গে দোল উদযাপন করেছেন। জগৎবন্ধু সুন্দর আসলে ছিলেন একজন বৈষ্ণব। তিনি কীর্তন লিখেছিলেন এবং তিনি সমাজ সংস্কারকও ছিলেন। আঠারোশো একাত্তর সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই ডাহাপাড়া ছোট্ট গ্রামে। এই গ্রামটি তার পিতার কর্মস্থল ছিল। মন্দিরের পিছনে সমাধিস্থল, এই ভক্তদের সমাধিস্থল এগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেরই নাম গোত্র খোদাই করা আছে। এখানে যাদের নাম খোদাই করা আছে তারা এই মন্দিরটি নির্মাণের সময় অনেক কিছু দান করেছিলেন। সকলের প্রতি, বিশেষ করে নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতির জন্য তিনি জগৎবন্ধু নামে খ্যাতি লাভ করেন। তিনি বৈষ্ণবদের কীর্তন সংগ্রহ ও রচনা করার পাশাপাশি পরিবেশনাও করেন।
জগৎবন্ধুর জন্ম উপলক্ষে বৈশাখ মাসে সাত দিন ব্যাপী বিশাল মেলা বসে। সীতা নবমী তিথিতে এই মেলা বসে। আপনারা যারা এই মেলা দেখতে চান এই সীতা নবমীতে আপনারা আসতে পারেন। এখানে প্রচুর ভক্তের সমাগম এই সময় হয়। এই মন্দিরে আপনারা চাইলে বিনা পয়সায় থাকা এবং খাওয়া দুটোই করে নিতে পারেন, কারণ এখানে ভক্তদের জন্য বিল্ডিংয়ের ব্যবস্থা করা আছে, যেখানে ভক্তরা চাইলেই এই আশ্রমে অনায়াসে থাকতে পারবেন এবং বিনা পয়সায় তাদের প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর প্রসাদ গ্রহণের জন্য কুপন নিতে হয়, সেটা সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনারা কুপন নিতে পারবেন। Dahapara Dham ভ্রমণ শেষে আমরা কিছু খেয়ে নিলাম। এরপর আমরা কিরীটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব কাছেই ডাহাপাড়া হল্ট স্টেশন, এখান থেকেই আপনারা অনায়াসে এই মন্দিরে যেতে পারেন। মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই কিরীটেশ্বরী মন্দির। আমরা সবাই কিরীটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই কিরীটেশ্বরী মন্দিরের সামনে অনেকগুলো দোকান আছে। এখানে পুজো যারা করতে চান তাদের জন্য সুব্যবস্থা আছে। আপনারা পুজোর সামগ্রী অনায়াসে এখান থেকে পেয়ে পুজো দিতে পারেন। এটি সতীর এটি সতীর একান্নটি পীঠের একটি। আর এই মন্দিরটি অনেকটাই জরাজীর্ণ হয়ে আছে, তবে সংস্কার এখানে হচ্ছে। এলাকাবাসীর অনেক দিনের দাবি এগুলোকে পর্যটন কেন্দ্র করে তোলার।
কি বলছি, Kiriteswari ভৈরব বুদ্ধ মন্দির। নিশ্চয়ই বুঝতে পারছেন, অনেক পুরোনো ছবি। তাহলে ভৈরব হচ্ছে মা তাহলে বোঝা যাচ্ছে যে প্রাচীন যুগে।
এই কিরীটেশ্বরী মন্দিরের পাশেই কিন্তু পিকনিক স্পট আছে। আর পৌষ মাসে এখানে বিশাল মেলা বসে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে আয়োজন করা হয়। এই সময় প্রচুর ভক্তদের সমাগম এখানে দেখা যায়।
নশো থেকে হাজার বছরের পুরনো এই মন্দিরটি কি অবস্থা হয়েছে, বট গাছের শিকড়ে জড়িয়ে মন্দিরের অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে প্রায়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি শিবের অবস্থান। এখানে মেন মন্দির ছাড়া পুরনো যতগুলো মন্দির প্রায় জরাজীর্ণ, ধ্বংসপ্রাপ্ত। এখানে ভারত সরকার বিভিন্ন মন্দির নতুন করে কনস্ট্রাকশন করছে এবং ট্যুরিস্টদের জন্য থাকা খাওয়া সুবিধার্থের জন্য বিশেষ বিল্ডিংও করা হচ্ছে। আপনারা কিছুটা অংশ দেখতে পাচ্ছেন এই কিরীটেশ্বরী মন্দিরে। কিরীটেশ্বরী মন্দির ঘোরা হয়ে গেলে আমরা কিছুটা টিফিন করে নিলাম। এরপর আমরা পায়ে হেঁটে এখান থেকে ছশো সাতশো মিটার দূরে Kiriteswari Gupta Mandir অবস্থিত, সেখানে আমরা রওনা দিলাম। এই গুপ্ত মন্দিরে কি আছে আমরা জানি না, চলুন দেখি এই গুপ্ত মন্দিরে কি আছে। আমরা Kiriteswari Gupta মন্দিরে হাজির হয়ে গেলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিরীটেশ্বরী মন্দির, গুপ্ত মন্দির। তবে সেখানে যাওয়ার আগে আপনাদেরকে দেখাই, এখানে কিছু কিছু গাছ। এটা হচ্ছে রুদ্রাক্ষের গাছ, এটা শ্বেত চন্দন, এটা বহেরা। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। পুরনো মন্দিরের অস্তিত্ব নেই বললেই চলে, এগুলো সংস্কার করে মন্দিরগুলো আনা হয়েছে। চলুন এবার গুপ্ত মন্দিরটি ঘুরিয়ে দেখি। এ হচ্ছে Kiriteswari Gupta Mandir. মন্দির দর্শন শেষে আমরা চারিদিকটি ঘুরে নিলাম। পাশে একটি বড় পুকুর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা আজকে দেখলাম Dahapara Dham এবং কিরীটেশ্বরী মন্দির এবং তার পাশাপাশি Kiriteswari Gupta Mandir. এবং আজকে হোলির দিনে এটাই ছিল আমাদের সংক্ষিপ্ত ভ্রমণ। তো বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।